অপু বুবলির কথা কাটাকাটি যেন থামছেই না। এবারের কথা কাটাকাটির সূত্রপাত ঈদের অনুষ্ঠানে বুবলির কিছু কথা নিয়ে, যেখানে তিনি জানিয়েছিলেন সাকিবের সাথে তার বিবাহ বিচ্ছেদ হয়নি এখনও। বুবলি এও জানান, শাকিব খানের সঙ্গে বুবলি ও বীর সময় কাটানোর সময় হঠাৎ রুমে প্রবেশ করে অপু বিশ্বাস ও জয়। বুবলির এমন কথায় দেশের সংবাদ মাধ্যমে পাল্টা জবাব দিয়েছেন অপু বিশ্বাস। পুরো বিষয়টি পরিষ্কার করতে অপু জানান, বুবলির সাথে দেখা হওয়ার দিন ছিল প্রথম রমজান। সেদিন আগে থেকেই জয়কে নিয়ে সাকিবের বাসায় ছিলেন অপু। অপু বলেন, সন্ধ্যা সাতটার সময় খাবার খাবে বলে শাকিব খান বাসায় ফোন দিয়ে আমাকে জানায়। আমি এর তিরিশ চল্লিশ মিনিট পর যখন সাকিবের বাসা থেকে খাবার নিয়ে অফিসের দিকে যাই, তখন বুঝতে পারি শেহজাদ হয়তো বাবার কাছে এসেছে। আর সেদিন সাকিবের বাসায় না অফিসে গিয়েছিলেন বুবলি। অপু আরও বলেন, অফিসের ভিতরে গিয়ে দেখি টিভিতে কার্টুন দেখছে বীর, আর একটি চেয়ারে বসে আছেন বুবলি, আর সাকিব ঘুমিয়ে আছেন। তখন রুমে তার নিজস্ব দুজন দেহরক্ষীও উপস্থিত ছিলেন। এরপরও কেন এটাকে বুবলি কোয়ালিটি টাইম বলছে আমি বুঝতে পারছি না। এসব কথা বলে বুবলি নিজে ছোট হচ্ছেন নাকি অন্যকে ছোট করার চেষ্টা করছেন সেটা ঠিক বুঝতে পারছি না বলে জানান অপু।